এ পর্যন্ত ফ্রি ফায়ারে অনেক ইভেন্টে অনেকভাবে অনেক গান স্কিন এসেছে, তার ভিতর সব স্কিনগুলো কিন্তু সেরা নয়। আজকে আমি আপনাদের সেরা পাঁচটি গান স্কিন দেখাবো। আজকের ভিডিওর এমপি ফাইভ এর গান স্কিনের লুক অ্যান্ড অ্যাটিটিউড দুটোই কিন্তু সেরা হবে। এই স্কিনগুলোর ভিতর আপনাদের কাছে একটা থাকলেও থাকতে পারে। আজকের ভিডিওটা খুব ইউনিক এবং ইন্টারেস্টিং হতে চলেছে, তো চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন। তো চলো গাইস, আজকের ভিডিও শুরু করা যাক। আর আপনাদের কাছে কোন স্কিনটা আছে কমেন্টে বলতে ভুলবেন না। নাম্বার ফাইভ,
আজকের ভিডিওর পাঁচ নম্বরে আছে অ্যাচিভমেন্ট থেকে ফ্রি পাওয়া এমপি ফাইভ এর এই স্কিনটি। এই স্কিনের লুক অ্যান্ড অ্যাটিটিউড কিন্তু অসাধারণ। গাইস, আজ থেকে এক বছর আগে গেমের ভিতরে এই স্কিনটি অ্যাচিভমেন্টের ভিতর ফ্রি মিশন কমপ্লিট করে অনেকেই নিছো, তোমাদের অনেকের কাছেই আছে। ফ্রি গান স্কিন হিসেবে এই গান নিয়ে যারা গেম প্লে করে তারা অসাধারণ গেম প্লে করে। গাইস, গানটা দেখতেই পাচ্ছ অনেক, গানটার অ্যাকুরেসি ডবল এবং reload speed minus. Number four,
এই ভিডিও চার নাম্বার আছে ক্যান্ডি বানি নামের এই স্কিনটি। গানটার লুক এবং অ্যানিমেশন কিন্তু অসাধারণ। গানটা বানিয়েছে একটি খরগোশ এবং একটি গাজরের আকৃতিতে। লেজেন্ডারি গান স্কিন হিসেবে অ্যাটিটিউডের দিক থেকে কিন্তু একদমও খারাপ না। গানটার ability double rate of fire, reload speed plus এবং অ্যাকুরেসি মাইনাস। আর তোমরা তো জানো এসএমসি গানের ভিতর ডবল রেট অফ ফায়ার গানগুলো কতটা মারাত্মক হয়, তোমাদের তো নতুন করে আর কিছু বলা লাগবে না। তোমরা তো আগে থেকেই জানো ডবল রেট অফ ফায়ার মানে হেডশট মেশিন। গাইস, এখনও যারা ভিডিওটা দেখছো ভিডিওতে একটা লাইক করে দাও। নাম্বার থ্রি, গাইস আজকের ভিডিও তিন নম্বরে রেখেছি জঙ্গলি লাভা নামের ইনকিউবেটরে আসা এই গান স্কিনটি। যেহেতু এটা ইনকিউবেটরের ভিতর আসা একটা গান স্কিন, সেহেতু তোমাদের এর লুক আর অ্যাটিটিউড অ্যানিমেশন কোনোটাই কিছু বলা লাগবে না। তোমরা তো জানো ইনকিউবেটরের ভিতর আসা গান স্কিনগুলোর লুক, অ্যাটিটিউড, অ্যানিমেশনগুলো কতটা মারাত্মক লেভেলের হয়। নাম্বার টু, গাইস আজকের ভিডিওর লিস্টে দুই নম্বরে আছে aurora oni নামের এমপি ফাইভ এর এই গান স্কিনটি। গাইস, এই গান স্কিনটির লুক এবং অ্যাটিটিউড মারাত্মক, অসাধারণ দেখতে, তোমরা তো স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ। এই স্কিনটা আমাদের গেমের ভিতর আজ থেকে প্রায় তিন বছর আগে এসেছিল। গানটির লুক এবং অ্যানিমেশন অসাধারণ, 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 এক কথায় সেরা একটি গান স্কিন। এই স্কিনটির অ্যাবিলিটি হলো double rate of fire, magazine minus O ammo protection plus.
তোমাদের কার কার কাছে এই স্কিনটি আছে কমেন্টে বলে যাও।
গাইস, আজকের ভিডিওর লাস্ট অ্যান্ড ফার্স্ট পজিশনে কোন গান স্কিনটি রেখেছি তা তোমরা আগে থেকে অনেকে বুঝতে পেরেছো। হ্যাঁ গাইস, আমি আজকের ভিডিওর লাস্ট অ্যান্ড ফার্স্ট পজিশনে রেখেছি ইভো এমপি ফাইভ। চলো গান স্কিনটি দেখে আসা যাক। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে থাকা স্কিনটি হলো প্ল্যাটিনাম ডিভিনিটি নামের এই ইভো স্কিনটি। এই স্কিনটি আমাদের গেমের ভিতর আরো দুই থেকে আড়াই বছর আগে এসেছিল। ইভো গানের লুক, অ্যানিমেশন এবং কিল ইফেক্ট সম্পর্কে তোমাদের তো আর নতুন করে কিছু বলার দরকার নাই। আমাদের গেমের ভিতর আসা ইভো গানগুলো গেরিনা কতটা মারাত্মক লেভেলে বানিয়ে থাকে তা তো তোমরা অনেকেই জানো। চলো গানটির অ্যাবিলিটি দেখে আসা যাক।
গানটার অ্যাবিলিটি হলো rate of fire plus, damage plus এবং রিলোড স্পিড মাইনাস। এমপি ফাইভের এই স্কিনটি আমার গেম অ্যাকাউন্টেও আছে, এটা কিন্তু অনেক অসাধারণ ও মারাত্মক লেভেলের। গাইস, আমি কিন্তু গেমের ভিতর অল টাইম এই গানটি ইউজ করে থাকি। আমার কাছে এমপি ফাইভের ইভো স্কিনটি অনেক ভালো লাগে, আর ভালো লাগবেই না বা কেন, এটা তো ইভো স্কিন, আর ইভো স্কিন কার নাই ভালো লাগে। তোমাদের মধ্যে কার কার আইডিতে এই স্কিনটি আছে কমেন্টে বলে যেও। এই স্কিনটা নিয়ে যারা গেম প্লে করো তারা তো জানোই কতটা ভালো লাগে এই স্কিনটা নিয়ে গেম প্লে করতে, তাদের তো নতুন করে কিছু আর বলা লাগবে না। ইভো এমপি ফাইভ হাতে মানে সামনের এনিমিটা একশো পার্সেন্ট ডাউন। আর যদি এমপি ফাইভে তিন নম্বর চিপস লাগানো থাকে তাহলে তো আর কিছুই লাগে না। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। যারা চ্যানেলে নতুন তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।